বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই। অভাব শুধু ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব, অর্থ সম্পদ সব কিছুই আমার আছে, আমার বাড়িতে যেন সেই ভাই থাকে। এখন দর্শক বন্ধুরা, আপনারা চাইলে শর্ট টাইমে বিয়ে শাদী করতে পারবেন। অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। এরকম অনেক সুন্দরী আপু আছে। এই সুন্দরী আপুকে কিভাবে বিয়ে শাদী করবেন, কিভাবে এই আপুর বাসায় যাবেন, সেই সব ভিডিও আপনাদেরকে দেব। ইউটিউবে আমার লেখেন রাজু খান, আমার অনেক ভিডিও পাবেন। প্রায় ভিডিওতে আপুর বাসার ঠিকানা দেওয়া আছে, সরাসরি ফোন নাম্বার দেওয়া আছে। ইউটিউবে দেরি না করে ইউটিউবে লেখেন রাজু খান, তাহলে আমার ভিডিও পাবেন। আপনি ফেসবুকে লেখলেও পাবেন, ইউটিউবে আমার অনেক পরিমাণ ভিডিও আছে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন। একটি শেয়ারের জন্য এই আপু তার বোনের মানুষকে খুঁজে পেতে পারে।